আসসালামু আলাইকুম। শিবগঞ্জে নিত্য নতুনভাবে তৈরি হচ্ছে ভ্যান ও ইজি বাইক। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া শিবগঞ্জে বলরামপুর বাসস্ট্যান্ডে নিত্য নতুনভাবে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি হচ্ছে নিত্য নতুন ভ্যান ও ইজি বাইক এবং এখানে সুলভ মূল্যে সুদক্ষ কারিগর দ্বারা গ্রিলের দরজা, জানালা বা গেটের কাজ করা হয়, অথবা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন দরজা, জানালা, গেট ইত্যাদি থাকলে তা অর্ডার নিয়ে বানিয়ে দেওয়া হয়। এবং এখানে ইলেকট্রিক সকল যাবতীয় পার্টস, বোর্ড, তার, সকেট ইত্যাদি সব কিছু বিক্রয় করা হয় এবং easy bike, auto rickshaw, van চালকের সকল পার্টস পাওয়া যায়। এখানে সব কিছু নতুন দিয়ে ইজি বাইক তৈরি করে বিক্রি হচ্ছে 2,10,000 টাকা এবং কিছু কিছু পুরনো জিনিস দিয়ে তৈরি করে নিলে খরচ পড়বে 1,70,000 থেকে 80,000 টাকা। যদি কেউ ইজি বাইক, ভ্যান, গ্রিলে দরজা, জানালা, গেট ইত্যাদি তৈরি করতে চান তাহলে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হলো 01718379250। এখানে সকল প্রকার ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি এবং ভ্যান, সাইকেল, ইজি বাইকের সকল ধরনের পার্টস পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা মেসার্স তামিম এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ রফিকুল ইসলাম, জয়দেবপুর হাট রোড, বলরামপুর বাসস্ট্যান্ড, সাদুরিয়া, শিবগঞ্জ, বগুড়া।
গ্রিলের দরজা তৈরি হচ্ছে। এখন এই পাশে তৈরি হয়েছে একটা। এরকম যদি কারো যদি প্রয়োজন হয় তাহলে নিচে নিম্ন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শুভ মূল্যে সকল ধরনের পার্টস পাওয়া যায়, যেমন হোল্ড বাল্ব, কারেন্টের বাতি, তার ইত্যাদি ইত্যাদি, ভ্যান, সাইকেল, ইজি বাইক সকল ধরনের পার্টস এখানে শুভ মূল্যে বিক্রি করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো তামিম অটো পয়েন্টসের মহাজনের সাথে। এখানে কি কি জিনিস পাওয়া যায় এবং গাড়ি কোথায় থেকে বানানো হয়, কোথায় সেল হয়, সেই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
এই দোকানের নাম কি?
তামিম এন্টারপ্রাইজ।
তামিম এন্টারপ্রাইজ। এখানে কি কি তৈরি হয়?
এখানে অটো, ইজি বাইক গাড়ি, রিক্সা, ভ্যান, দরজা, জানলা, অনেক সামগ্রিক পাওয়া যায়।
আচ্ছা, ইজি বাইক একটা নতুন সবকিছু নতুন দিয়ে তৈরি করতে কত টাকার?
সব কিছু নতুন দিয়ে যদি ভালো মাল দিয়ে করা যায় তাহলে 2,10,000, 2,05,000 এর মধ্যে করা যায়।
আর সেকেন্ড হ্যান্ড?
আর যদি সেকেন্ড হ্যান্ড মাল কিছু ঢুকে দেওয়া করা যায় তাহলে 1,80,000, 82, 85 এর মধ্যে করা যায়।
একটা গাড়ি বানাতে কয়দিন সময় লাগে আপনাদের?
একটা বাড়ি বানালে 3 থেকে 4 দিন সময় লাগে।
3 থেকে 4 দিন। আর আপনাদের এখানে অন্য কোনো কি যন্ত্রপাতি পাওয়া যায় আপনাদের এখানে?
কি যেমন কি যন্ত্রপাতি?
যেমন ইজি বাইক, ভ্যান, কোনো পার্টস ইত্যাদি।
হ্যাঁ, সব কিছু পার্টসে আমাদের মজবুত থাকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, যদি আপনাদের এখানে যদি কেউ যদি কোনো গাড়ি বানাতে চায় তাহলে যোগাযোগ করার নাম্বারটা আপনি বলে দেন।
আমাদের গাড়ি যদি দূরের কেউ বানাতে চায়, যদি ফোনের নাম্বারে, তাহলে ফোন নাম্বার আমার আছে, আমার নগদে ইয়ে নাম্বারও আছে, ফোন নাম্বার।
আচ্ছা, নিম্ন নাম্বারে নাম্বারটি দেওয়া হলো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের তার যন্ত্র, অর্থাৎ ভ্যান, ইজি বাইকের সামগ্রী, বিভিন্ন ইলেকট্রনিক্সের সব কিছু এখানে পাওয়া যায়।
ইলেকট্রনিক জিনিসও পাওয়া যায়।
আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে চলুন গাড়ির কিছু নমুনা আপনাদেরকে দেখায়। ইজি বাইক গ্রিলের দরজা, এখানে সব কিছু শুভ মূল্যে বিক্রি করা হয় এবং তৈরি করা হয়। যাদের প্রয়োজন তারা নিম্ন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।